শান্তিপুরে সর্বত্র বিশ্বকর্মা পুজোর আয়োজন, উৎসবে মাতোয়ারা শহর। কারিগরি শিল্পী, শ্রমজীবী মানুষ, আরাধ্য দেবতা বিশ্বকর্মা। আর সেই বিশ্বকর্মা পুজোকে ঘিরে শহর জুড়ে উৎসবের আমেজ। কলকারখানা, গাড়ি স্ট্যান্ড থেকে শুরু করে ছোট বড় প্রতিষ্ঠান, কর্মস্থলে ধুমধুম করে পালিত হচ্ছে বিশ্বকর্মা পুজো। শহরের বিভিন্ন এলাকা থেকে পুজো মণ্ডপে ভিড় জমিয়েছে শ্রমিক ও স্থানীয় বাসিন্দারা। পুজো উপলক্ষে কারখানায় আঙিনার সাজো সাজো রব উঠেছে। আরতি এবং প্রসাদ বিতরণ, ভক্তদের মিলন উৎসব এক অন্য পরিবেশ সৃষ্টি করেছে। গাড়ি স্ট্যান্ড এবং ওয়ার্কশপগুলোতে দেখা যায় এক আলাদা উৎসবের রং। চালক ও যন্ত্রশিল্পীদের দেবতার পায়ে প্রণাম জানিয়ে সারা বছর যেন কাজের সুরক্ষার উন্নতি কামনা করতে দেখা যায়। পুজোর আবহে শান্তিপুর যেমন রঙিন মিলন ক্ষেত্রে পরিণত হয়েছে। শহরের সর্বত্র বাজছে ঢাকের আওয়াজ, ভক্তিগীতি, শ্রমজীবী মানুষের প্রাণের উৎসব বিশ্বকর্মা পুজো আজ সত্যিই শান্তিপুরে এক আনন্দময় সামাজিক বন্ধনের রূপ নিল। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কী কী আয়োজন থাকে?
এখানে ঠাকুরের ফল ফলাদি আর আমাদের রাইস, আলুর দম।
এই পথ চলতি লোককে দেওয়া হয়?
হ্যাঁ,
পথ চলতি মানুষের জন্য সব।
হ্যাঁ, প্রতি বছরই বস্ত্র বিতরণ হয়। এবছরে আমাদের অসুবিধার জন্য হয়নি, বর্ষা, প্রচুর বর্ষা পড়ে গেল।
এই জায়গাটার নাম?
বর্ষাতে বছর ডাকঘর বাস স্ট্যান্ড, ডাকঘর বাস স্ট্যান্ড, আমাদের ট্যাক্সি স্ট্যান্ড এটা।
আপ ডাকঘর ট্যাক্সি স্ট্যান্ডের পুজো এটা। আপনার নাম?
সুজিত পোদ্দার।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।